ধন্যবাদ আপনাকে। আমি বুবলী আপু সম্পর্কে ফার্স্টে যে কথাটি বলবো, উনি আপু না অবশ্য ভাবি, যে ওনা ওনার ওনাকে দেখলেই একটা কমল বা নমনীয় ভদ্র এই জিনিসটা ওনার চেহারার মাঝখানে ফুটে ওঠে। তো ওনাকে দেখলে আমার একটা ভদ্র হিরোইন মনে হয়, জেন্টেল জেন্টেল একটা ভাব আছে।
তার অভিনয় আপনার কাছে কেমন লাগে?
হুম, অভিনয় ভালো।
আচ্ছা, এই ইয়ে প্রশ্ন করবো একটা রুবেল।
তা বুবলী আপুকে আমরা ফার্স্ট যেভাবে কমার্শিয়াল ভাবে পেয়েছি, এখন আমরা দেখছি একটু অফ
আহ, আপু
অফ
ট্র্যাক বা নাটক প্যাটার্ন মুভিতে, বাট কমার্শিয়াল ওনাকে আমার বেশি ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মিঠুন বলবো, আহ, আপু একটু জানতে চাই, যেহেতু মিডিয়া অনেকে হচ্ছে সিনেমায় যারা কাজ করে এবং হচ্ছে নাটকেও কাজ করে, তো সম্প্রতি সময় আমরা যেটা দেখতেছি নিউজে সেটা হচ্ছে যে অনেকে জুয়ায় আসক্ত হচ্ছে। যারা হচ্ছে মানে মিডিয়াতে কাজ করছে সিনেমাতে, তারাই যদি জুয়া বিজ্ঞাপনে থাকে তাহলে দর্শক তাদেরকে কিভাবে রেসপন্স করবে?
জুয়া অ্যাপে, জুয়া অ্যাপে, জুয়া অ্যাপে।
আপনি কি বলেন?
আমি অ্যাজ এ হিরোইন হিসাবে বলবো, আমার দৃষ্টিকোণ থেকে এটা আমি পছন্দ করছি না, কারণ আমি চাই যে হিরোইনদেরকে বা হিরোদেরকে দেখে দর্শক ভালো কিছু শিখুক। কারণ একটা মুভি দেখতে যখন হলে বসে না পাবলিক, তখন কিন্তু তাকে কখনো চোর ডাকাত বা কি বলে পলিটিশিয়ান অন্য ক্যারেক্টার দেখে না, সে নিজেকে কিন্তু হিরো বা হিরোইনের জায়গায় দাঁড় করায়। সো হিরো হিরোইনদের উচিত এগুলো মেনটেন করা, বা কিছু কাজের জন্য একটু ছাড় দিয়ে হলেও সবসময় ফিনান্সিয়ালি না চিন্তা করে দর্শকদের জন্য, আমাদের দেশের জন্য, মানুষের জন্য কিছু করা, সেক্ষেত্রে ছোটখাটো ছাড়গুলো দেওয়া উচিত।
আপনি একটু মেনশন করে বলেন বিষয়টা।
মেনশন করে মানে এই যে জুয়ার প্রমোট করা বা ধরেন আরো এই ধরনের যেগুলাতে সমাজের ক্ষতিকর যে জিনিসগুলা, এগুলো প্রমোট করা থেকে হিরো হিরোইনদের অ্যাটলিস্ট বিরত থাকা উচিত আমি মনে করছি।
এই।
ডিরেক্টর পছন্দ হচ্ছে না বিভিন্ন কারণে। আরেকটা প্রবলেম ছিল আমার, যেহেতু আমার ফ্যামিলি আমাকে ওইভাবে সাপোর্ট করতো না, মানে আমার বাবা মা, তো আমি একা মুভ করতাম, যে কারণে হচ্ছে যে আমি অত দূর এগোতে পারি। কিন্তু আমি সবসময় চেষ্টা করছি ভালো কিছু কাজ করার, করছি, এখনো কাজ করছি। এখন চলচ্চিত্র ছাড়াও এর বাইরে টিভিসি বলেন, নাটক, কি বলে ওয়েব ফিল্ম, সবকিছুতেই কাজ করছি।
শুরু হয়েছিল জাজ মাল্টিমিডিয়ার বাপ্পি চৌধুরী এবং মাহিয়া মাহিদের সাথে সিনেমা। অনেকের প্রত্যাশা ছিল আপনি আরো ভালো করবেন, এই ভালো না করার কারণটা?
জাজ মাল্টিমিডিয়া না, আমার শুরু হয়েছিল আনন্দমেলা চলচ্চিত্র থেকে। জাকির হোসেন রাজু স্যার ছিল আমার উস্তাদ, সাইমন সাদিক আর আমি নতুন জুটি হিসাবে আসি। এরপর জাজে তিতাস কথাচিত্র, কলি কথাচিত্র, কিছু মানে ভালো এস্টাবলিশ প্রোডাকশনে আমি কাজ করি। জানি না, আমাকে হয়তো তাদের, আমার ছবিগুলো কিন্তু সবগুলোই ভালো গিয়েছে, দর্শক একসেপ্ট করেছে, কিন্তু কাজ কমে গিয়েছিল। তো তখন আমারও পড়াশোনার একটু চাপ ছিল, আমি আমার এমবিএটা তখন কমপ্লিট হয়নি, আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে যাই। পরে দেন আবার ব্যাক করি, ব্যাক করে আবার রেগুলার কাজ করছিলাম। গত বছরও দুইটা কাজ আমি শুরু করি, কিন্তু আন্দোলনের পর কাজ দুইটা বন্ধ হয়ে গেছে।
অনেক ধন্যবাদ মিজান এবং মধুমিতার পক্ষ থেকে গিফট
এখন শুধু আমার কাজ না, অনেক বড় বড় আর্টিস্টদের কাজও মানে স্টপ আছে।
Thank you so much. এই মুহূর্তে আমার ভীষণ ভালোবাসার একজন মানুষ, ভীষণ পছন্দের একজন
চলচ্চিত্রের ভালো দিন আসলে অবশ্যই আমাকে পাবেন, আমি কাজ করব। আমরা যে প্রোগ্রামটাতে এসেছি এটার নাম হচ্ছে we are one, এবং এটা award program plus get together. তো অ্যাওয়ার্ড প্রোগ্রাম সরি অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে আসলে হয় কি, আমাদের এখন যেহেতু চলচ্চিত্রে কিন্তু কাজ অনেক কমে গেছে, আপনারা সবাই জানেন। তো এখানে আসলে আমাদের গেট টুগেদারের সঙ্গে সবার সঙ্গে সবার দেখা হয়। এই যে আপনারা এতগুলো জার্নালিস্ট ভাইরা আসছেন, সবার সঙ্গে এই যে দেখা হলো, কথা বলতে পারছি, আমাদের কি বলে ভালো লাগা খারাপ লাগাগুলো শেয়ার করতে পারছি, ভালোই লাগে।
এই যে বললেন চলচ্চিত্র এখন কমে গিয়েছে, কিন্তু একটা সময় আপনার যেভাবে শুরুটা হয়েছিল, বেশ কিছু সিনেমা কাজ করছিলেন, ভালো ভালো বাজেটের সিনেমা বলেন বা ভালো ভালো গল্পের সিনেমা, হঠাৎ করে আবার আপনি বিরতি দিলেন। তো ওই ভালো সময়টাতে আপনি বিরতি দিয়ে এখন এসে বলছেন যে সিনেমা কমে গেছে, আসলে অভিযোগটা হবে না আক্ষেপ হবে?
আমি বলি অ্যাকচুয়ালি বিষয়টা এরকম ছিল না যে আমি বিরতি দিয়েছি, আমার সঙ্গে আসলে হয়তো কি বলে আমার বোঝার ভুল অথবা পলিটিক্স।
পলিটিক্স।